আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে তৈরি করব মতিচুর বা বেসনের লাড্ডু। তো চলুন শুরু করি। আমি 2.5 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভিতরের দানাগুলো ভেঙে যায়। এবারে আমি একটু একটু পানি মিক্স করে একটা ডো তৈরি করে নেব। এখন আমি এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। 15 মিনিট পর ফিরে আসলাম। এখন প্যানে তেল গরম করে এগুলো ভেজে নিব। যে কোনো শেপে আপনি এটা ভেজে নিতে পারেন। তো আমার ভাজা চলছে। এটাকে কিন্তু বেশি শক্ত করা যাবে না, মোটামুটি পর্যায়ে আমি তুলে নিব। উল্টে নিচ্ছি, দেখুন কেমন কালার হয়েছে। এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে নিব। আর আমি এই লাড্ডুর ভিতরে বাদাম দিব, তো আমি কিছু বাদাম ভেজে নিচ্ছি, তাতে ফ্লেভারটা ভালো আসবে আর বাদামটা মুখে পড়লে ভালো লাগবে। আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন এটাকে আমি প্রসেস করে নিচ্ছি, একদম মিহি করব না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে একটু দানা দানা থাকবে। এখন শিরা তৈরি করব। আমি 3 কাপ চিনি নিয়ে নিয়েছি, তাতে আমি 1.5 কাপ পানি দিয়েছি, তাতেই আমার শিরাটা কিন্তু পারফেক্ট হয়েছে। এখন একটু নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দিয়েছি ফুড কালার। আমি একটু ডিপ কালার চাচ্ছি, তাই একটু বেশি পরিমাণে রং দিয়েছি। আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গুঁড়া করে রাখা বেসনগুলো দিয়ে দিচ্ছি। এরপরে শিরার সাথে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেশি ঘি, এটা একটা সুন্দর ফ্লেভার অ্যাড করবে। এছাড়াও দিয়ে দিয়েছি কেওড়া জল। আপনি ইচ্ছা করলে এলাচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এরপরে আমি ঠান্ডা করেছি 1 ঘন্টা রেস্টে রেখে। এবারে সেই ভেজে রাখা বাদাম কুচি দিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিব। প্রথমে একটু চেপে চেপে নিচ্ছি, আর নয় কিন্তু পরবর্তীতে খুলে যাবে। তারপরে আমি গোল শেপে তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। অনেক মজা হয়েছিল খেতে। ঈদে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।